Hello everyone, good morning. কেমন আছো তোমরা বন্ধুরা সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে ওই ঘড়ি কাটায় প্রায় 9টা। তো সকালকার ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে তেমন কিছু একটা দেখাইনি তোমাদের, তো আজকে কিন্তু রান্নাঘর থেকে কিন্তু তোমাদের ব্লগটা আমি দেখাচ্ছি এবং স্টার্ট করছি। তো এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি কয়েকটা লাউয়ের ডগা এনেছি। এগুলো হচ্ছে আমার এক মামির বাড়ি থেকে এনেছি, ওদের বাড়িতেও নেই। ছেলেটাকে বললাম তুলতে, তারপর ছেলেটা দিল, আমার ছেলে। তো এই কয়েকটাই ছিল। তারপর মামিকেও দিতে চাইলাম, কিন্তু মামিটা নিল না, বললো তুই নিয়ে যা, তোর কম হয়ে যাবে। তো আমি সবগুলো নিয়ে এসেছি, রান্না করে একটু তরকারি দেবো ওদেরকে। তো বাড়িতে তো আবার লোক আছে, ওদেরকে দিতে হবে, তো ওইগুলো আমাকেই লাগবে সবগুলো। তো এখানে আমি লাউয়ের ডগা রান্না করবো আলু, ধনে পাতা, টমেটো দিয়ে, আর হচ্ছে শুটকি মাছ দিয়ে, আর ভাত রান্না করবো। আর যেহেতু আজকে রবিবার, তো আজকে কিন্তু রবিবার, কারণ আমি ব্লগটা খুব লেটে তোমাদের দেবো, কারণ আমার ভয়েস ওভার এডিটিং এগুলো করতে কিন্তু সময় লাগে এবং আমি টাইম মতো একটা দিতে পারি না কিন্তু তাই। তো এখানে আমি ওই লাউ পাতাটাই আমি একটু দেখে নিচ্ছি, কারণ লাউয়ের পাতার মধ্যে কিন্তু অনেক পোকা থাকে, তো যেটা একদম ঘাস রঙের হয় সবুজ, তো দেখা যায় না। তো খুব ভালোভাবে কিন্তু একটা একটা করে বেছে বেছে রান্না করতে হয়। আর আমার যে হাজব্যান্ড একটা, ও যদি একটা কিছু পেয়ে যায় না, তো আমাকে একদম দিয়ে দেবে বকা। তো তাই কিন্তু এভাবে দেখে দেখে কিন্তু আমি এখানে কাটছি। আর এখানে না উনুনটাও ধরছিল না, মানে আমি উনুনটা ধরিয়ে দিয়ে চাল দিয়ে কিন্তু আমি গেছিলাম ওদের বাড়ি। বাড়ি এসে দেখি আমার উনুনটা একদম নিভে ভূত হয়ে গেছে। তারপরে এসে আবার এখানে ধরিয়ে দিলাম, এখন ধরছে। আর ভাতটা কিন্তু অনেকক্ষণই বসিয়ে দিয়েছি, তো এখনও কিন্তু ভাতটা আমার এখনও ফেনা ওঠেনি, গরমই হয়নি, চাল গরমই হয়নি, কিছুই গরম হয়নি, তো কীভাবে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু ভাতটাতেও দেখছি, আর এদিকে কিন্তু তরকারিও কেটে নিচ্ছি। ভাতটা অল্প আছে, হয়ে গেলে কিন্তু আবার তরকারি রান্না করতে হবে। আর লাউয়ের ডগার গাছ একটা আমি গেড়ে মানে লাগিয়েছিলাম, কিন্তু সেটা জানি না কেন হচ্ছে না, কী যে প্রবলেম হচ্ছে। মানে সেই গোবরের ভিড়ের পাশেই লাগিয়েছি, গোবরের ভিড়ের পাশে, কিন্তু সেখানে জানি না কেন হচ্ছে না। একদম হয়েছে একদম সরু পিন পিনে, যেটার মধ্যে কোনো পাতা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো কী করবো, মানুষের বাড়ি থেকে নিয়ে এসে রান্না করবো। আর এখানে দেখো আমার ছেলেটা ভাতের জন্য অস্থির হয়ে গেছে, আর ওকে কিন্তু ভাত দেবো, কী দিয়ে দেবো, তোকে আমি একটা শুটকি মাছ ছিল, ওটাকে আমি ওকে পেঁয়াজ দিয়ে তেল লবণ দিয়ে কিন্তু এখানে মেখে দিয়েছি। ও কিন্তু ওখানে ভাত খাচ্ছে, রাত্রের বাসি ভাত। আর এখানে রান্না করছি। তারপর আবার হাজব্যান্ড খেয়ে দিয়ে আবার ও যাবে আবার গাড়ি বানাতে। আজকে যেহেতু রবিবার, গাড়িতে তেমন একটা কাজ নেই, বা তো তাই কিন্তু আজকে গাড়ি বানাতে যাবে। আর এদিকে দেখো আমি তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়ে রান্নাবাড়ি তো করে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে ঘষে এখন রান্না বান্না সব কিছু করে নিয়েছি।
তারপর কিন্তু এখানে আমি চলে এলাম ঘরে। ঘরে এসে দেখতেই পাচ্ছ এখানে আমি কী করছি। আমি যে আলমারিটা এনেছিলাম, তো সেই আলমারিটা একদিনও এখনও মুছিনি, সময়ই পাইনি, তো মুছামুছি কিছুই করিনি। তো তাই কিন্তু এটাকে একটু আমি কলিন দিয়ে একটা সুতি কাপড় দিয়ে কিন্তু মুছে নিচ্ছি ভালোভাবে। আর এত দুর্গন্ধ গন্ধ হচ্ছিলো, মানে কি বলবো তোমাদের, একটু খুলে তোমাদের দেখাই। মানে এত গ্যাস বের হচ্ছিলো, যেহেতু এটা নতুন, তো একটা অন্যরকমই একটা গ্যাস বার হচ্ছিলো। তো ভাবলাম একটু পাল্লাগুলোকে খুলে দিই, তাহলে একটু গন্ধটা যাবে। তারপর একটু কী করবো এখানে জানো, সেন্ট আছে, তো ভাবছি একটু সেন্টও মেরে দিই, কিন্তু সেন্ট মারার পরেও কিন্তু গন্ধটা থেকেই যাচ্ছে, মানে কোনো কাজ হচ্ছে না সেন্টটা দিয়েও। তো এখানে দেখো আমি স্নান করে কিন্তু ভাবলাম ঘরে বসে কী করবো, তো একটু মোছামুছি করি। তো আগেই করতাম, কিন্তু আগে করলে আমার কি হতো, আমি স্নানটা আমার দেরি হয়ে যেত, আর আমি যেহেতু গরম জল দিয়ে চানই করতে পারি না, তো তাই ভাবলাম আগে স্নান করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু এখানে চলে এসেছি। আর এখানে খুলে দিয়েছি পাল্লাগুলো, আমি ভাবছি একটু মানে গন্ধটা বের হোক, দু একটা গ্যাস আছে তো গ্যাসটা বের হয়ে যাক। এখনও কিছু কাপড় এখানে আমি ঢোকাইনি, ভাবছি নতুন যখন কাপড় চোপড় নেব তখন যাতে আমি শিফট করব। আর সেগুলো সুটকেসে আছে সেগুলো ওখানেই থাক, আর যেদিন সুটকেসটা বানাতে নিয়ে যাবো সেদিন তো আবার কাপড়গুলোকে আবার এখানেই ঢোকাতে হবে, তো তারা এখনকার মতো এখানেই থাক। আগে আমি গিয়ে দেখিয়ে আসি কীরকম কী দাম পড়বে না পড়বে, তারপরেই কিন্তু আমি সুটকেসটা নিয়ে যাব বানাতে। তো তাই এখানে কোনো কাপড়ই এখনও অবধি আমরা ঢোকাইনি, এভাবেই আছে। আর ফ্রিজটাতেও কানেকশন দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও ফ্রিজে কিছু নেই, তো সেমনভাবে এটা অফ করাই আছে। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আমার একটা বড় স্পেস আছে, ন্যাপ রাখা যাবে, তো সবটা বলো সব ধরনের কাপড় চোপড় এখানে রাখা যাবে। আর সবথেকে বড় হচ্ছে আমার ওই যে এটা, এই ডয়ারটা তোমাদের দেখাই খুলে আমি, এই ডয়ারটার মধ্যে যে কত টাকা পয়সা ঢুকবে তা বলা মুশকিল। মানে এখানে কোটি কোটি টাকা তো হবে, ধরা যাবে। তো কোটি টাকা ইনকাম করতে পারলে তো, লাখ টাকা ইনকাম করতে পারলে তো ঢোকাবো, তাই না? তো এভাবে থাক, শুধু দেখাইলাম তোমাদের। আর তারপর ওদিকেরটাতে কিন্তু ছোটো ছোটো স্পেস আছে, পাঁচটা আছে, পাঁচটা র্যাক আছে, বড় বড় স্পেসগুলো আছে। তারপর দেখো কিন্তু হাজব্যান্ড কিন্তু গাড়ি টাড়ি বানিয়ে গ্যারেজ থেকে বানিয়ে নিয়ে এসে কিন্তু এখানে ঘুমাচ্ছে, যাবে আবার সন্ধ্যাবেলা গাড়িতে। তো একটু বলছে আমি একটু ঘুমাইনি, তো আমি বলছি ঠিক আছে ঘুমা। আর এদিকে কিন্তু আমি এখানে এভাবেই কিন্তু কাজগুলো করছি। তারপর মোছামুছি কমপ্লিট করে এখন ভাবছি একটু বসে একটু রেস্ট করি, সময়ই পাই না কিছু করার। আর আমার হাজব্যান্ড একটু কি ঘুমাবে, ওর তো ফোনের উপর ফোন আসে, লেবারের, মালিকের। তো এখানে দেখো ও কিন্তু ফোনের মধ্যে কথা বলছে, আর আমি ওর পাশে এখানে এভাবে বসে আছি। তো ওই যে মালিকের ফোন আসছে, গাড়ি বের করতে বলছে, ও গাড়ি বের করবে। আর ওই রাত্রে আসবে 12টা 1টার দিকে। তো তারপর এখানে আমি দেখো রাত্রিবেলা কী রান্না করছি, মাংস। কিসের মাংস হতে পারে গেস করো তো তোমরা একটু, এটা কিসের মাংস হবে। তো এখানে আমি মাংসের মধ্যে রসুন দিয়েছি, যেহেতু আজকে রবিবার মাংস তো হবে, মাংস না হলে কি আর চলে আমাদের, মাংস তো হবেই হবে। এখানে আমি রসুন দিয়েছি, হাজব্যান্ড রসুন খেতে খুব ভালোবাসে তো তাই। আর এই মাংসটাই আমাদের আবার বেঁচে যাবে, তোমরা ভেবো না যে এতটুকু মাংস কে খাবে, এটাই কিন্তু বেঁচে যাবে। আমি অত একটা বেশি মাছ মানে মাংস পছন্দ করি না, আমার মাছ আমার খুব প্রিয়, মাংস আমি অত একটা খাই না, পোলট্রি বলো বা যে কোনো মাংসই বলো আমি খাই না। ভাত রান্না করেছি, আর একটা কোনো একটা ভাজি টাজি করবো ব্যাস। আর বাবু এদিকে বই পড়া হয়ে গেছে, ও বলছে টিউশনে পড়া দিয়েছিলো, ওগুলো পড়ে এখানে এসে আমার এখানে গল্প করছে। হ্যাঁ, ওকে আর বকছি ঘরে গিয়ে বই পড়, কিন্তু ও যাচ্ছে না। তাই আমি বলছি দাঁড়া আগে আমার রান্নাটা হোক তারপর তোকে ধরছি। তো আমি এখানে রান্না করছি, আর আজকে রান্না এগুলোই করবো, শুধু মাংস রান্না করবো আর একটা আলু ভাজি করবো ব্যাস। কারণ হাজব্যান্ড আবার একটা তরকারি দিয়ে ভাত খেতে চায় না। আর এখন দেখো কি সুন্দর এখানে তেল বের হয়ে গেছে মাংসটার। আর এখানে না একটু দু টুকরো আলু দেবো, কারণ না যেহেতু বললাম আমি মাংস খেতে পছন্দ করি না, তো দুটো আলু কেটে দিলে কি আমিও খাবো, আর আমি শুধু একাই খাবো, হাজব্যান্ডও খায় বাবুও খায়, তো তাই একটু হিসেব করে দিলাম তিনজনের জন্য দুটো দুটো করে খেলে হয়ে যাবে। তো এখানে আলু দিয়ে এখন কষাচ্ছি, আর কষিয়ে এখানে একটু জল দিয়ে দেবো, যেহেতু নতুন আলু তো তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আগে ভাবছি কষিয়ে নিই, কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। আর আজকে উনুনটা মুছেছি, কি সুন্দর এখন লাগছে বলো তো, কিন্তু এই যে রান্না করার পর কিন্তু অবস্থাটা ওই আগের মতো। আর বাড়িতে আমার শুকান খড়ি আছে, তো রান্না করতে কি ভালো লাগে, কিন্তু এই যে ফরেস্টে গিয়ে যে কষ্ট লাগে কতটা সেটা না যারা যায় ফরেস্ট তারাই বোঝে যে কতটা কষ্ট করে একটা বোঝা খড়ি আনতে হয়।
আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে।